Admission ভর্তি পরীক্ষায় যদি তুমি ভালো করতে চাও অবশ্যই তোমার একটা পূর্ণাঙ্গ রুটিন প্রয়োজন হবে। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করছো যে ভাই একটা রুটিন আমার দরকার, বা এই রুটিনটা ফলো করে আমি কি করতে পারি, আমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারি। সো তোমাদের জন্য একটি রুটিন তৈরি করেছি। এই রুটিন অনুপাতে যদি তুমি তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো, আশা করি তুমি বাসায় বসে ঘরে বসেও তুমি ইজিলি কিন্তু অনায়াসে বিশ্ববিদ্যালয় বলো, মেডিকেল বলো, নার্সিং বলো, অনায়াসে চান্স পেয়ে যাবো। সো আজকে আলোচনা করবো হচ্ছে নার্সিং নিয়ে। দেখো, নার্সিং ভর্তি প্রস্তুতি ও পড়ার রুটিন 2025। এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, প্রথমত তোমাদের জন্য 4 মাসের ভর্তি প্রস্তুতি নিলেই চান্স নিশ্চিত। 4 মাসের যদি ভর্তি প্রস্তুতি নিয়ে আমরা নিই, তাহলে ইনশাল্লাহ আমাদের যদি আমরা 4টা মাসের প্রিপারেশন নিতে পারি, অনায়াসে আমাদের কি হয়ে যাবে, নার্সিং ভর্তি পরীক্ষায় আমরা চান্স পাবো, ঠিক আছে? সো দেখো, এই রুটিনটা তোমায় কি করতে হবে, অবভিয়াসলি ফলো করতে হবে। দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা প্রতিদিনের আমার কাজ হবে কি, সকালবেলায় সকাল 6টা থেকে 8টা পর্যন্ত বাংলা পড়বো, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, একদিন পড়বো বাংলা প্রথম, একদিন পড়বো হচ্ছে বাংলা দ্বিতীয়, একদিন পড়বো বাংলা প্রথম, একদিন পড়বো বাংলা দ্বিতীয়। এরপর দেখো 8টা থেকে রাত সকাল 8টা থেকে আর 9:30 পর্যন্ত আমরা কি পড়বো, সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানটা পড়বো যারা ডিপ্লোমা এবং মিডিওফারি রয়েছে তারা, এবং যারা বিএসসি দিব পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান, এই তিনটা সাবজেক্ট আমরা কি করব, প্রতিদিন পড়ার হচ্ছে ট্রাই করব। এরপরে দেখো, তোমরা যারা সকাল 9:30 থেকে 10টা পর্যন্ত সকালের খাবার এবং বিশ্রাম, সকালের খাবার এবং বিশ্রাম, এই টাইমটা। তার মানে আমরা সকালের খাবারের আগে আমরা কি করব, অন্তত দুইটা সাবজেক্ট শেষ করার ট্রাই করব। দুইটা সাবজেক্ট, একটা চ্যাপ্টার হোক, কিছু পেজ হোক বা টপিক ভিত্তিক হোক, অন্তত আমরা শেষ করার ট্রাই করব। এরপরে দেখো সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত সাধারণ জ্ঞান পড়বো। সাধারণ জ্ঞান, কারণ এখানে সাধারণ জ্ঞানে তোমাদের প্রত্যেকেরই হচ্ছে 25 করে মার্ক রয়েছে। সো এখানে তোমাকে বেশি বেশি হচ্ছে এফোর্ট দিতে হবে। এরপরে দেখো দুপুর 12:30 থেকে 2:30 পর্যন্ত নামাজ, খাওয়া এবং বিশ্রাম, নামাজ, খাবার এবং কি থাকবে, বিশ্রাম থাকবে। এরপরে তুমি রুটিনটা সাজাবা। এরপরে দেখো 2:30 থেকে 5:30 পর্যন্ত ম্যাথ, প্রতিদিন কি করবা, ম্যাথ প্র্যাকটিস করবা, ঠিক আছে? এইভাবে ম্যাথ প্র্যাকটিস করবা। এরপরে দেখো বিকেল 5:30 থেকে 7টা পর্যন্ত নামাজ পড়বা, খেলাধুলা করবা এবং পাশাপাশি হচ্ছে ফেসবুক ইউজ করবা। ফেসবুক যদি মন চায় ফেসবুক, ইউটিউব মন চায় যদি ইউটিউব। কেন ইউজ করবা আমি তোমাকে বলে দিই, কারণ যেহেতু এই মুহূর্তে অ্যাডমিশন সিজন চলছে, কোন বিশ্ববিদ্যালয় কবে সার্কুলার প্রকাশ করছে, কোন বিশ্ববিদ্যালয় কবে আপডেট আসছে, সো ওভারঅল ডিটেলস জানতে মাঝে মধ্যে তোমাকে কী করতে হবে, অবশ্যই ফেসবুকে থাকতে হবে বা অ্যাক্টিভ থাকতে হবে। সো সেই সময়টা হচ্ছে তুমি একটা নির্দিষ্ট সময় প্রতিদিন ওই টাইমটা হচ্ছে ওই নিউজগুলো কোন কোন আপডেট আসছে ওইগুলো চেক করবা। এখন কথা হচ্ছে যে ভাইয়া এগুলো চেক করতে হলে কী করতে হবে, তোমাকে কোথাও যেতে হবে না, যেহেতু ভাইকে ফলো করো, ভাইয়ের পেজ ফলো করো, ভাইদের ক্লাসগুলো করো, ভাইদের ব্যাচে ভর্তি আসো, সো অবশ্যই তুমি কী করো, ভাইদের ইউটিউব চ্যানেলটি এবং ভাইদের যে ফেসবুক পেজ আছে এই দুটো ফলো করে রাখলে প্রতিদিনের যে সকল আপডেট আছে সবগুলো তুমি অনায়াসে পেয়ে যাবা। সো এটা নিয়ে তোমার কোথাও যেতে হবে না, কোথাও তোমাকে টেনশন করতে হবে না, অনায়াসে তুমি এগুলো পেয়ে যাবা। এর জন্য তোমার কি করতে হবে, অবশ্যই ভাইদের সাথে থাকতে হবে এবং ভাইদের যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলোতে যুক্ত থাকলে that's enough. আশা করি আর কোথাও তোমাকে খোঁজ করতে হবে না। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের অনলাইন কোর্স ব্যাচ রয়েছে, চাইলে ভর্তি হতে পারো। এখানে 100 প্লাস ক্লাস থাকবে এবং 120 প্লাস হচ্ছে এক্সাম থাকবে, সব বিষয় সাজেশন থাকবে, যেটা কোর্স ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি 4 থেকে 5 মাস, মানে এক কথায় ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস করতে পারছো এবং পাশাপাশি 4 থেকে 5 জন টিচার ক্লাস নিবে, আমি তোমাদের ক্লাসগুলো নিব এবং এইগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। আশা করি প্রপার একটা গাইডলাইন হয়ে যাবে। এবং এটার ফি হচ্ছে 1020 টাকা তো বলেই দিলাম। এবং ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে, ক্লাস গ্রুপেও অ্যাড করে দিবে, পাশাপাশি হচ্ছে এক্সাম গ্রুপেও অ্যাড করে দিবে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করো, ভাই তোমাকে কী করবে অবভিয়াসলি অ্যাড করে দিবে। এরপরে দেখো এবং আরেকটা জিনিস বলে রাখি, তুমি যেখানেই ভর্তি হও না কেন অন্তত দেখে শুনে বুঝে ভর্তি হবা, ঠিক আছে? প্রতিষ্ঠান চিনে দেখে শুনে বুঝে ভর্তি হবা, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। এরপরে দেখো রাতে তুমি কি করবা, সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত তুমি কি করবা, রাত 10টা পর্যন্ত তুমি পড়বা হচ্ছে ইংলিশ। প্রতিদিন ইংলিশে আমাদের হিউজ একটা মার্ক, সো ইংলিশটা আমাদের কি করতে হবে, পড়তে হবে। এবং 10টা থেকে রাত 12টা পর্যন্ত এক্সাম, সারাদিনের পড়া, রিভিশন, খাবার। তুমি যদি এই যে তিনটা স্টেপ ফলো করতে পারো, তিনটা বা চারটা স্টেপ যদি ফলো করতে পারো, আশা করি তোমাকে কেউ ভর্তি পরীক্ষায় আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। সো এইভাবে যদি মেনটেন করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমার জন্য ইজি চান্স হয়ে যাবে। সো দেখো তাহলে আমরা প্রথম সকালে খাবারের আগে কি করবো, অন্তত দুইটা সাবজেক্ট সুন্দর করে শেষ করব। দুপুরে বিরতি টিরতি নেওয়ার পরে ঘুম টুম শেষ করে 10টার পরে খাবারের শেষে আরেকটা সাবজেক্ট শেষ করব এবং দুপুরে ঘুমানোর পরে সব কিছু শেষ করার পরে আমি কি করবো, 2:30 থেকে 5:30 পর্যন্ত কী করবো, ওই টাইমটা আমাদের দুপুরবেলা পড়তে ভালো লাগে না, সো সেই হিসেবে আমরা কী করবো, ম্যাথ প্র্যাকটিস করবো, এটা তোমার জন্য বেস্ট হবে। এবং বাকি যে টাইমটা রয়েছে রাতে আমরা ইংলিশ পড়বো আর সারাদিন যতটুকু পড়ছি ওটা হচ্ছে রিভিশন দিব। এইভাবে প্রিপারেশন নিতে পারলে আমি মনে করি তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে।